ঈদুল আজহায় মুক্তি পাওয়া দুই আলোচিত সিনেমা উৎসব ও তাণ্ডব এক মাস পেরিয়ে একেবারে ভিন্ন পথে হাঁটছে। গল্প, নির্মাণশৈলী ও তারকা বহুল উপস্থিতির দিক থেকে দুটোই প্রশংসিত হলেও এখন হলে টিকিয়ে রাখার লড়াইয়ে এগিয়ে যাচ্ছে উৎসব। মুক্তির ত্রিশ দিন পর ষষ্ঠ সপ্তাহে এসেও দেশের সবচেয়ে বড় মাল্টিপ্লেক্স চেইন স্টার সিনেপ্লেক্সে প্রতিদিন পনেরোটি শো পাচ্ছে উৎসব। অন্যদিকে শাকিব খান অভিনীত তাণ্ডব এখন চলছে কেবল দুটি শাখায়, দিনে মাত্র দুটি শো। প্রযোজনা প্রতিষ্ঠানের তথ্য মতে তিরিশ দিনে মাল্টিপ্লেক্স থেকে উৎসব সিনেমার টিকিট বিক্রি হয়েছে পাঁচ কোটি সাতচল্লিশ লাখ টাকার। একই সময়ে তাণ্ডব সিনেমার টিকিট বিক্রির অঙ্ক দশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। আয় বেশি হলেও নাটকীয়ভাবে কমে এসেছে তাণ্ডবের শো সংখ্যা, যেখানে উৎসব এখনও একাধিক শাখায় প্রতিদিন একাধিক শো ধরে রেখেছে। এ থেকে স্পষ্ট, প্রেক্ষাগৃহে দর্শক ধরে রাখার দিক থেকে জিতছে উৎসব। বরং বলা যায় দর্শক ভিড় কমছে না, বরং ধীরে ধীরে বাড়ছে তানিম নূরের এই সিনেমাটির প্রতি আগ্রহ। ডোপ প্রোডাকশনস ও লাফিং এলিফ্যান্ট প্রযোজিত সিনেমাটি পরিচালনা করেছেন তানিম নূর। চিত্রনাট্যে ছিলেন আইমান আসিফ স্বাধীন, সুসময় সরকার ও সামিউল ভূঁইয়া। অভিনয়ে আছেন জাহিদ হাসান, জয়া আহসান, চঞ্চল চৌধুরী, অপি করিম, আফসানা মিমি, তারিক আনাম খান, ইন্তেখাব দিনার, আজাদ আবুল কালাম, সুনেরা বিনতে কামাল, সৌম্যজ্যোতি ও সাদিয়া আইমান। এসভিএফ ও আলফা I entertainment প্রযোজিত তাণ্ডব পরিচালনা করেছেন রায়হান রাফি। এতে অভিনয় করেছেন শাকিব খান, সাবিলা নূর, জয়া আহসান, আফজাল হোসেন, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়াত প্রমুখ। অতিথি চরিত্রে ছিলেন সিয়াম আহমেদ ও আফরান নিশো। এক মাস পার করে হলেও এখন দর্শক ধরে রাখাও শো সংখ্যার দিক থেকে এগিয়ে উৎসব। পরবর্তী সপ্তাহগুলোতে কি হয় এখন সেই দিকেই তাকিয়ে রয়েছে সিনেপ্রেমীরা।